নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করতেছি। তো ব্লগটা কেমন লাগে অবশ্যই জানাবেন। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভাদর মাসের যে গরম পড়েছে বলার মতন, আপনাদের ওইখানে কেমন গরম পড়ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের রাজশাহী জেলাতে প্রচুর গরম, এতটাই গরম বলার মতন না, খুব গরম পড়ছে রাজশাহী জেলাতে। জানি বাংলাদেশের সব জেলাতেই গরম হচ্ছে, কিন্তু রাজশাহী জেলাতে একটু গরম বেশি। দেখুন সূর্যের তাপ খুব তাকানো যাচ্ছে না আকাশের দিকে। প্রতিদিনের মতন সব সকালে জল খাবার খেয়ে কাজকর্ম সেরে এই যে রান্নার কাজে চলে আসলাম। আজকে রান্না করবো এই যে খাসির মাংস। বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছে। দেখুন মাংসগুলো লাল, আসলে টাটকা মাংস স্বাদই অন্যরকম। এই যে সকালবেলা খাসির মাংস নিয়ে এসেছে, খাসির মাংস রান্না করব। আর এদিকে দেখুন ইলিশ মাছ রান্না করব চাল কুমড়া দিয়ে, আর পুঁই শাকের ডাঁটার চচ্চড়ি। মাংসগুলো দেখুন সাইজ কত সুন্দর না, চর্বি দেখুন মনে হয় বড় খাসি কাটেছে বাজারে। বড় খাসি স্বাদই অন্যরকম হয়, আর যদি তেল তেল হয়। এই দেখুন পিস দেখুন কত বড় বড়, তেলে ভরপুর। আসলে পিস কত বড় করছে আর কি সুন্দর লাল, আর মাংসগুলো সফট দেখুন কত সুন্দর। দেখুন এই যে পুরোটা চচ্চড়ি করবো, মাসকলাই ডাল দিয়ে পুরোটা চচ্চড়ি করবো। আর এখানে চাল কুমড়া কেটে রেখেছি, এই চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই দেখুন ইলিশ মাছ, ইলিশ মাছগুলো ভালো, ডিমে ভরপুর ইলিশ মাছ।
এই যে ইলিশ মাছের ডিমে ভরপুর জোড়া ইলিশ রান্না করবো। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। তো আমি মাছগুলো কেটে পরিষ্কার করে নিই আর মাংসগুলো ধুয়ে নিয়ে আসি। তো দেখা হচ্ছে আবার। এই যে তেল গরম হয়ে গেছে, ফোড়ন তেজপাতা, গোটা জিরে দিয়ে দিব, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ লাল লাল করে ভেজা হয়ে গেছে। এখন দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, মরিচের গুঁড়ো। সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিব। দেখুন কত সুন্দর কালার এসেছে। দিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব, খাসির মাংস। ভালো করে কষায় নিব। খাসির মাংস যত কষাবো তত স্বাদ আসবে। দেখুন মাংসের কালারটা কি সুন্দর আসতেছে। যত ভাজতেছি ততই মনে হয় মাংসের কালার হচ্ছে, অনেক সুন্দর কালার আসতেছে। বন্ধুরা, খাসির মাংস যত কষাবো তত কালার আসবে। দেখুন চতুর্দিক দিয়ে তেল ভাসতেছে। এই খাসিতে প্রচুর তেল, বড় খাসি কাটিছে, বড় খাসির মাংস তো অনেক তেল হয়, তেল চলবে। দেখুন মাংসের কালার আসতেছে কত সুন্দর। দেখুন মাংসের কালার কত সুন্দর এসেছে কষায়। এই যে আলু দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর তেল ছাড়ছে মাংসের। মাংস কষানো প্রায় হয়ে এসেছে। মাংস যত কষাবো তত স্বাদ খাসির মাংস। আর মাংস নরম হয়ে গেছে দেখুন।
মাংস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। লেগে ধরতেছে কড়াইয়ের সাথে এখন। না জল দিলে একবারে নিচে লেগে যাবে, তাই এখনই জল দিয়ে দিব। আর কালারটা দেখুন কত সুন্দর কালার এসেছে। দেখুন তরকারিতে জল দেওয়ার পরে উপরে কালারটা দেখুন, লাল টকটকে কালার এসেছে। তো তরকারিটা আমি ঢেকে দিব, ঢেকে দিলে মাংসগুলো ভালো সিদ্ধ হবে। ঢেকে দিলাম, এখন সিদ্ধ হোক আস্তে আস্তে। আরে আলু সিদ্ধ হয়ে গেছে, দেখুন আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মাংসও গলে গেছে। ঢেকে ঢেকে রান্না করলে সত্যি মাংসগুলো অনেক গলে যায় খুব তাড়াতাড়ি। আমি আবার ঢেকে দিব। দেখি ঢাকনা খুলে মাংস কি অবস্থা এখন। দেখুন মাংস টকবক করে ফুটতেছে। কাঠের আগুনে মাংস রান্নার মজাই আলাদা, খুব তাড়াতাড়ি হয়ে যায় গ্যাসের থেকে। আর খাসির মাংস কাঠের আগুনে রান্না করলেই ভালো হয়। দেখুন টকবক করে ফুটতেছে।
এই যে দেখুন মাংস হয়ে গেছে, নেমে নেব। একটু ঝোল রাখবো, আলু দিয়ে তো কষা করবো না, একটু ঝোল রেখে দেব। তো রান্না হয়ে গেছে, রান্না নেমে নেব। মাংসগুলো এখন নেমে নিই। খাসির মাংস হয়ে গেছে, এই যে নেমে নিয়েছি। কালারটা দেখুন একবার কত সুন্দর এসেছে। আর গরম তো তরকারি, ধোঁয়া ছাড়তেছে। ওই ক্যামেরাটা ঘোলা হয়ে যাওয়ার কারণে মাংসের কালারটা ঠিকভাবে বুঝতে পারছেন না। সুন্দর কালার এসেছে। এই যে দুপুরে রান্না কমপ্লিট। এখানে খাসির মাংস, এই যে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ, আর এই যে পুঁই শাক কালাই দিয়ে ডাটা চচ্চড়ি, পুঁই শাকের ডাটা চচ্চড়ি করছিলাম। আজকে এটুকু রান্না হয়েছে, যে গরম পড়ছে আর বেশি কিছু রান্না করতে পারিনি। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমি আরো সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহিত হব।